আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আপনাদের প্রিয় শপ তাসপিয়া বেডিং স্টোরে। আর এখান থেকে আজকে আমরা কিছু সিল্কের পর্দা দেখাবো যেগুলো একেবারে হাতের নাগালে প্রাইসটা থাকবে। তো জানবো বিস্তারিত, তার আগে আমরা সব লোকেশনটা একটু ক্লিয়ার করি। যারা সরাসরি দোকানটিতে আসতে চাচ্ছেন, মঙ্গলবার বাদে সপ্তাহের যে কোনো দিন সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে চলে আসতে পারেন। তাসপিয়া বেডিং স্টোর, 2/1, কাজী ম্যানশন, এলিফেন্ট রোড, ঢাকা 1205। আর এখানে দুইটা ফোন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে 64 জেলায় অনলাইনে প্রোডাক্ট নিতে পারবেন। মাসুদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। মাসুদ ভাই, আজকে আমরা যে পর্দাগুলো দেখাচ্ছি আমাদের দর্শকদের, এগুলো অ্যাকচুয়ালি কি বলি আমরা, সিল্কের পর্দাই তো বলি নাকি?
এগুলা জি সিল্কের, Home Tex silk.
আচ্ছা, সো এটা হচ্ছে আমরা কয় কুচি বা কতটুকু লম্বা চওড়া পাচ্ছি?
এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনার 4 কুচি 8 রিং, আর লম্বা হচ্ছে 7 ফিট, পাশে হচ্ছে 4 ফিট।
আচ্ছা, পাশে 4 ফিট। আচ্ছা, সো 4 কুচি 8 আইলেটের এই যে পর্দাগুলো আমরা দেখছি, এগুলো খুব এফোর্ডেবল প্রাইসে আপনি দিবেন বলছিলেন, কেমন কি প্রাইস থাকছে যেটাই নিব?
এগুলি প্রত্যেকটা প্রাইস হচ্ছে মাত্র 250 টাকা।
250 টাকা। ওকে, সো 250 টাকা প্রাইসের মধ্যে আপনারা এই সিল্কের পর্দাগুলো কিন্তু নিতে পারবেন তাসপিয়া বেডিং স্টোর থেকে। আর আপনারা একটা জিনিস খুব ভালো করেই জানেন যে তাসপিয়া বেডিং স্টোর কিন্তু আপনাদের কাছ থেকে কোনো প্রকার অগ্রিম অ্যাডভান্স বা কোনো কিছু নিচ্ছে না। ঢাকার বাইরে হলে সম্ভবত ভাইয়েরা শুধুমাত্র ডেলিভারি চার্জের টাকাটা আগে নিচ্ছে।
ডেলিভারি চার্জটা নিয়ে থাকি।
আচ্ছা, খুবই সুন্দর একটা ফ্লোরাল প্যাটার্ন, এটার মধ্যে দুটো কালার আপনারা কিন্তু ভাইয়াদের কাছে অ্যাভেলেবেল পাবেন, ঠিক আছে? আর এগুলো ওয়াশ করা খুব ইজি। আর ভাইয়ারা সম্ভবত যে ইয়াটা দেয়, কি যেন উপরে যে আইলেটটা দেয়, ওইটা বোধহয় খুলে তারপরে ওয়াশ করা যায়।
এই আইলেটগুলো খোলা যায়, এগুলো প্রত্যেকটা খুলে আবার লাগানো যায়,
আচ্ছা, ওয়াশের সময় ভাইয়ারা বলে যে আপনারা চাইলে খুলে রেখে ওয়াশ করতে পারবেন।
খুলে রাখতে পারেন।
খুবই নাইস, এই কালারটা আমি নিজেই ইউজ করি। এটা এত সুন্দর একটা পর্দা, মানে লিটারালি রুমের কালারটাকে একদম পুরো ব্রাইট করে দেয়। আর বিশেষ করে আমি বলবো যারা জেলা শহর পর্যায়ে থাকে তারা কিন্তু এই ধরনের সিল্কের পর্দাটা বেশি খোঁজে, কারণ শহরের তুলনায় গ্রামে একটু ডাস্টের পরিমাণটা বেশি হয়। আর তারপরও আপনাদের যদি কারো এই ধরনের কটন পর্দাও লাগে, এটা তো সিগনেচার পর্দা তাসপিয়া বেডিংয়ের, এটা আছে। সো এই হচ্ছে আরেকটা ডিজাইন। ওয়াও ভাই, এটা তো অনেক সুন্দর, খুবই সুন্দর। সো এটা যেটাই নিচ্ছি দাম পড়ছে মাত্র
মাত্র 250 টাকা।
250 টাকা। কুচি হবে 4টা আর আইলেট হবে 8টা, লম্বায় থাকবে,
চারটা, 4 ফিট বাই 7 ফিট, লম্বা 7 ফিট, চড়ে 4 ফিট।
লম্বায় 4 ফিট 7 ফিট আর চওড়ায় 4 ফিট, ঠিক আছে। সো এখানে দেখতে পাচ্ছেন আরেকটা সুন্দর ডিজাইন, ব্লু, একটু ডিপ ডার্ক কালারও দেখাচ্ছি, আবার আমরা কিন্তু হালকা কালারও দেখাচ্ছি, যার যে ধরনের পছন্দ সেইটাই নিতে পারবেন। আর এর পাশাপাশি আমাদের কটন পর্দাগুলোর প্রাইসটাও আমরা একটু জানিয়ে দিব, কারো যদি কটন পর্দা লাগে সেটাও নিতে পারবেন। আর এগুলা কিন্তু একদম ইজি ওয়াশ, আপনারা একেবারে ইজি ওয়াশ করতে পারবেন, ঠিক আছে?
প্রত্যেকটা ইজি টু ওয়াশ, চাইলে রিংগুলো খুলেও ব্যবহার করতে পারবে।
আর একেবারে বাতাসে রেখে দিলেই এটা শুকায় যাবে খুব সহজে।
ওয়াও, লাস্ট কালারটা এত সুন্দর, কফি চকলেট কালারের মধ্যে, খুবই নাইস। এবং কাপড়ের শাইন আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর। সো যার যেটাই পছন্দ আপনারা সিম্পলি একটা স্ক্রিনশট দিয়ে তারপরে কিন্তু অর্ডার করে ফেললে হবে। এই পর্যন্ত সিল্কের যে পর্দাগুলো দেখিয়েছি এগুলা যেটাই নেবেন দাম হচ্ছে মাত্র 250।
মাত্র 250 টাকা।
আরও কিছু কালার কিন্তু টুকটাক ভাইয়াদের কাছে হয়। সো যেমন এখানে এই একটা কালার আছে, অ্যাশের মধ্যে আরো কালার আছে, এগুলাও কিন্তু ভাইয়ারা দিতে পারবে। তবে এর পাশাপাশি আমরা কিছু হচ্ছে গিয়ে আপনাদের ইসের পর্দাগুলোর একটা আপডেট দিয়ে দেই। যেমন আমাদের নতুন একটা প্রিন্ট যুক্ত হয়েছে যেটা আমি এর আগে দেখি নাই, সেঞ্চুরি পাতা ভাই এই যে পাশে, এটাও কি আমাদের ওই যে চারকুচি আটাইলেট না, ডিজিটাল প্রিন্টের মধ্যে তো না?
4 কুচি 8 আইলেট, এগুলো কটনের ডিজিটাল প্রিন্টের। হ্যাঁ, এগুলো 350 টাকা করে।
এগুলো হচ্ছে আমাদের এখানে যা দেখতেছি সব 350।
350।
যেমন এই একটা 350, আরং স্টাইল এই একটা, এটা হচ্ছে 350। তারপরে অনেকদিন পরে এই ডিজাইনটা আসছে, এই প্যাটার্নটা মাঝখানে মনে হয় ছিল না।
এটা আছে, হ্যাঁ। তারপরে এটার আরেকটা কালার আছে,
এটার আরেকটা কালার, এগুলোও 350। তারপরে এই আরেকটা মাল্টি কালার পাতাবাহার 350, দুইটা কালার, একটা হচ্ছে হোয়াইটের মধ্যে সম্ভবত আর একটা ব্লু না ভাইয়া, 350।
পাতা ডিজাইন আছে একটা, এটা দুইটা কালার আছে, এর একটা আকাশি। জি, এগুলো সব বেশি যা আছে সিরিয়ালে সবই 350 করে।
অ্যাশ কালার খুব পপুলার, এগুলো সবই 350। সেটা ব্লক প্রিন্ট প্যাটার্ন দেখেন আর নর্মাল প্রিন্ট প্যাটার্ন দেখেন, সবই 350। সো মাসুদ ভাইয়া, প্রোডাক্টগুলো কিভাবে অর্ডার দিবে আপনার দর্শকরা একটু বলে দিবেন কাইন্ডলি।
জি, thank you আপু। আমাদের হোম স্ক্রিনে যে দুটো নাম্বার দেওয়া থাকবে, ভিডিও স্ক্রিনে যে দুটো নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে।
হুম হুম
সারা বাংলাদেশ থেকে যে কোনো জায়গা থেকে আমাদেরকে নক করতে পারবে। আর ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, শুধুমাত্র ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা আমরা অগ্রিম পেমেন্ট নিই।
ডেলিভারি চার্জের টাকাটা ওকে। সো Delivery চার্জের টাকাটা অগ্রিম পে করে আপনারা আপনাদের পছন্দের পণ্য ক্রয় করতে পারবেন তাসপিয়া বেডিং স্টোর থেকে।
Thank you.
সো আপনাদের যদি এই পর্দার বাইরে কোনো প্রকার বেডশিটও দরকার হয় সেটাও কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। সো দেখা হবে এই শপের নতুন আপডেট ভিডিওতে।
জি।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।